বৃহস্পতিবার সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল দমদম সঙ্গীত মেলার। আয়োজনে সকলের কাছের মানুষ, কাজের মানুষ প্রবীর পাল। এবছর এই মেলা চতুর্থতম বর্ষে পদার্পণ করল, যেখানে কলকাতা ও মুম্বাইয়ের খ্যাতনামা শিল্পীরা পরিবেশন করবেন বিভিন্ন ধরনের গান। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, মন্ত্রী ব্রাত্য বসু, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা বিধায়ক তাপস রায় সহ অন্যান্য বিশিষ্টরা। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিল্পী হৈমন্তী শুক্লা। প্রবীর পালের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
আমাদের আরেক পৌরপিতা সুরজিৎ রায়চৌধুরী, তার তত্ত্বাবধানে আমরা এখানে সারা বাংলা একটা একাঙ্ক থিয়েটার ফেস্টিভ্যাল করেছি এবং সেটা খুব জাঁকজমক করে হয়েছে। তো থিয়েটার প্রোডাকশন হচ্ছে কি হচ্ছে না, তার এটা একটা উত্তর। আর দ্বিতীয়ত যে প্রশ্নটা করলেন, আমি গানের একজন অন্তঃপ্রেরণার মাত্র, আমি গানের একজন উদ্যোক্তা মাত্র, আমি গানের সঙ্গীত বিশারদ আমি নই। ফলে গানের যে পরিবর্তন, তার কি স্তরান্তর হচ্ছে, এটাকে welcome করি আমরা। আপনারা দেখবেন আমরা আমাদের কাউন্সিলরকে যেটা বলেছি, অন্য জায়গায় যেমন আমাদের অন্য জায়গায় খুব, আমাদের কলকাতা শহরে খুব বড় বড় পুজো হয় এবং এখানে আপনারা দেখবেন যে আমাদের পুজো মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় সেটা একটা ইউনেস্কোর একটা সম্মানও আমরা পেয়েছি। সারা পৃথিবী এদিকে তাকিয়েছে এবং তার একটা আমি নিজে বড় কারণ মনে করি অর্থনীতির যে মানে অর্থনীতির যে ফ্লো, যে ত্বরণ হয়, অ্যাক্সেলারেশন হয়, সেইটা একটা বড় কারণ। আমাদের এখানে দুর্গাপুজো আমরা বড় করে করি না, কালী পুজোও আমরা অল্প করে করি, আমরা এই ধরনের উৎসব বড় করে করি, কারণ আমরা মনে করি যে সংস্কৃতির মাধ্যমে পুজো যেমন একটা কালচারাল বহিঃপ্রকাশ, তো এই ধরনের অনুষ্ঠানও কালচারাল বহিঃপ্রকাশ। তো এগুলোকে আপনারা আমাদের এক একটা কার্নিভাল।
এক হচ্ছে আমি খুব একটা ফেসবুক সোশ্যাল মিডিয়া করি না, আমি তো পুরনোপন্থী লোক এবং আমার মনে হয় না এখন যে সোশ্যাল মিডিয়ায় রাজনীতি নির্ধারিত হয়। যারা এই ফেসবুক পোস্টটা করেছেন, কেউ বলছে যে তিনি তৃণমূলের প্রবক্তা, আমি এরকম প্রবক্তা কাউকে চিনি না। আমি এটাই বলতে চাই যে তৃণমূল কংগ্রেসে কে সেনাধ্যক্ষ হবেন আর কে সেনাপতি হবেন এটা ঠিক হয়ে আছে। সেনাধ্যক্ষ হচ্ছেন মমতা ব্যানার্জি, সেনাপতি হচ্ছেন অভিষেক ব্যানার্জি। এর বাইরে আমি কিছু জানিও না, বলতে চাই।
সুব্রত বলছেন যে এই আদি এবং নব্যের এই যে একটা দ্বন্দ্ব দেখানো হচ্ছে, শুভেন্দু অধিকারী বলছেন রাম মন্দির থেকে নজর ঘোরাতে এটা করা হচ্ছে।
আমি মনে করি যে এই দ্বন্দ্বটা আমি মনে করি যে মাঠে কোথাও নেই। আমি দিনে 12 ঘন্টা আমার কেন্দ্রে এবং অন্যান্য কেন্দ্রে যাই, আমায় কোথাও কর্মীরা এ নিয়ে জিজ্ঞেস করেনি। এই যে আপনারা আলোড়ন বলছেন, এই আলোড়নটা সংবাদ মাধ্যমে, ইলেকট্রনিক বা প্রিন্ট মিডিয়া, তারাই একটা ন্যারেটিভ তৈরি করছেন এবং সেই জন্য আমি একে
তৈরি করছে।
প্রতিবারই তো বেশ কয়েক বছর ধরেই এখানের বিধায়ক এবং রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী ব্রাত্য বসু, তার একটা বিশেষ উদ্যোগ থাকে, তার সাথে তার যারা সহকর্মীরা রয়েছে সবাই মিলে এই সুন্দর মেলার, সঙ্গীত মেলার আয়োজন করে। সাংস্কৃতিক মনস্কতা সেটা আরো বেশি প্রকাশ পায় এবং এই সময় মানুষকে আনন্দ দেওয়া এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Bureau report, Channel 10।